তোমাদের লাইভে এনেছিলাম এখানে, কিন্তু কেটে গেছিল, সেই জন্য আবারও এসেছি। প্রায় মোটামুটি সবজি উঠেছে অনেক, কি খাওয়া 50% খাওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দূরে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, তারপরে পালং শাক, তারপরে মটরের শাক, ছোলার শাক, মূলো, তারপরে ধনে পাতা, তারপরে টমেটো, তারপরে পেঁয়াজ, রসুন, হলুদ, আদা, বেগুন, বরবটি, সিম সবই মোটামুটি আছে। আর এই পাশটা দেখো, এটা হচ্ছে আমার আখের ঝাড়। এই যে নতুন পাশের যে বাগানটা দেখছো, এই বাগানটা কিন্তু আমি নতুন নিয়েছি। মানে এক এক করে আগে প্রথমে এইটুকু ছোট্টটা নিয়েছিলাম, তারপরে পাশেরটা নিলাম, তারপরে মানে প্রত্যেক বছর একটু একটু করে সাহসটা আমার বাড়ছে, বা তার সাথে সাথে বাগানের পরিমাণটাও বেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতখানা বাগান, এটা একটা অনেকটা বড় বাগান। আর আমি তো সামনে এই বাগানটা তো করেছি, দেখো এই বাগানটা তো নিয়েছি, তারপরে ছাদে তো আছে, উঠানেও আছে। তার মানে বুঝতেই পারছো সব থেকে বিগেস্ট গার্ডেন হচ্ছে এইটা। এমন একটা জায়গা যেখানে মোটামুটি সবজি প্লাস মশলা জাতীয় উদ্ভিদ আমি চাষ করব, তার সঙ্গে নতুন করে আমি আরও ফল গাছ লাগাবো। তো এখানে একটা নতুন পরিকল্পনা চলছে, চলো তোমাদের দেখানোর জন্যই আজকে আসলাম। এখানে একটা নতুন পরিকল্পনা চলছে, এই পরিকল্পনা তোমাদের দেখাই। যদি কারোর আরও এই যে পরিকল্পনাটা হচ্ছে, এটা হচ্ছে পুকুর। আমার অনেক দিনের শখ ছিল পুকুর করা, তো করেছি পদ্ম পুকুর। তো এই পদ্ম পুকুরটা মোটামুটি কেন এটি গোলটা করা হয়েছে তার কারণ তোমরা তো জানোই যে পদ্ম এমনি গোল গোল করে ঘোরে, সেই জন্য গোল গোল করে দেওয়া হয়েছে। আর এতটা উঁচু করা হয়েছে তার কারণ সবটাই এখানে জলটা থাকবে, আর পুরোটাই পলিথিন দেওয়া হবে। এখানে তোমার পদ্ম ছাড়াও থাকবে মাছ। একসঙ্গে দুটো প্রকল্প শুরু করতে চলেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে এতটা জায়গা আমি এবার বাড়ালাম, মানে আস্তে আস্তে আমার বাগানের পরিধিটা অনেকটাই বেড়ে গেল, বুঝতেই পারছো। ওই কর্নারে থাকছে মাচানের, তারপরে মাঝখানে সবজি, সাইডে মশলা, তারপরে এদিকটা হবে আখ। আখটা দেখো এইখান থেকে আমি শুরু করেছি, একদম ওইখান থেকে ওই ওই এবার পরিকল্পনা করেছি চারিদিকটা পুরোটা আখ করব। এখন ইচ্ছা ছিল ড্রাগন করা, কিন্তু ড্রাগন করব না, তার কারণ ড্রাগনে ওই যে হ্যাঁ পরিচর্যা ভবিষ্যতে হয়তো করতে পারি পরের বার, এবছর আর করছি না। তবে আখটা খুব ইচ্ছা হয়েছে আমার, একদম ভ্যারাইটিস আখ লাগাবো। এখানে মোটামুটি দুই ধরনের আখ আছে, হ্যাঁ, একটা আছে তোমার হলুদটা আর একটা আছে কালোটা। আখ একের পর এক আখ তো একটা একটা করে লাগাতে লাগাতে বেশ অনেকটাই আখ হয়ে গেছে, অনেকগুলোই আখ হয়ে গেছে। আর এই বাগানেও আছে লেবু গাছ আছে দুটো, একটা আছে গন্ধরাজ আর একটা আছে বাতাবি। তো এবছরও তাই, মানে আমি অবাক হয়ে যাই যে ওই বাতাবি লেবুটা ছিল যখন টবে তখন কিন্তু ফলন হয়েছে, কিন্তু এখন মাটিতে আমি প্রায় 3-3.5 বছর হয়ে গেল এখনও ফলন আসছে না কেন সেটাই ভাবছি। তবে এবছর হ্যাঁ, গতবারের তুলনায় এবার শীতে যেমন সবজি করেছি তেমনি গ্রীষ্মেও সবজি করব। আজকেই সব নিয়ে আসলাম। তবে এই পরিকল্পনা কেমন হচ্ছে বলো? আমি অনেক দিনের স্বাদ ছিল পুকুর বানাবো, তাই পুকুরটা বানাচ্ছি এবং এই পুকুরে পদ্মও থাকবে, মাছও থাকবে, সব রকমই থাকবে। খুব ইচ্ছে ছিল অনেক দিনের, এবছর ইচ্ছেটা পূর্ণ করতে করবোই। কেমন হয়েছে দেখো, আমার এখানে 12টা বসবে, আর এখানে তো আছে প্রচুর আছে, এখানে মোটামুটি 50টা আছে, বুঝতেই পারছো তাহলে কতগুলো পদ্ম এবার ফুটবে। তার সঙ্গে বড় একটা নাদা তো আছেই। এখন ওরা ঘুমোচ্ছে, ওদেরকে আস্তে সুস্থে আমি ব্যবস্থা তো করবোই। আর এই যে সেদিন তোমাদের এনেছিলাম এই বাগান, আমার সবজি শাক সবজি সব মিলে একটা বৃহৎ আকারের বাগান। অনেকে তো ছোট্ট জায়গাতে চাষ করে, আর আমার বিশাল বড় বড়, বিশাল বড় বড় বাগান। মানে এই যে বাগানটা আমার, আমি নিজে হাতে দেখাশোনা করি, এটা একটা বিশাল বড় বাগান। মানে বুঝতে পারছো তো যে এই বাগান পরিষ্কার করতে মোটামুটি 3 দিন লেবার লাগে। আর 3 দিনে এখন মোটামুটি 1000 টাকা তোমার লেবার, মানে টিফিন নিয়ে 1000 টাকা। এখানে এটা লাগে 3 দিন আর ওটা লাগে 2 দিন, মানে মোট 5 দিন লাগে আমার গ্রাউন্ড পরিষ্কার করতে। আর ওপরে আমার পরিষ্কার করতে লাগে না, কারণ উপরে ব্যাপারটা সম্পূর্ণ আমার আওতায়, মানে টবে যেহেতু, তবে টব আর গ্রাউন্ড অনেকটাই পার্থক্য। এখানে দেখতে সুন্দর হয় কিন্তু আগাছা হয়, আর ওখানে দেখতে সুন্দর হয় না কিন্তু আগাছা হয় না। এই হচ্ছে ব্যাপার। তবে বড় বড় ফুলকপি হয়েছিল। আর এই যে অসময়ে দেখো কি সুন্দর ফুল এসেছে, ফুল এখনো ফুটছে। আর এই যে আমি দু সারি ফুল লাগিয়েছিলাম, এখনো ফুল হচ্ছে। বেশ বড় বড় ফুলকপি হয়েছিল, মোটামুটি হ্যাঁ, খাওয়া চলছে। খুব ভালো লাগছে যে গাছের ফুলকপি তুলে খাওয়া, মানে বুঝতেই পারছি এটা একটা আলাদা অনুভূতি, যেটা ভীষণ সুন্দর। এই দেখো এখানেও আছে ছোট্ট ছোট, আবারও তুলবো, মানে আমি যেদিন খাবো সেদিনকেই তুলবো, এটাই ভেবেছি। তো একদম কচি কচি। আর এখানে প্রচুর বাঁধাকপি বাজছে, ওলকপি মোটামুটি সব খাওয়া হয়ে গেছে।
কমপ্লিট হয়ে এসেছে, আরও কিছু আছে। আর বাঁধাকপি বাজছে, কারোর যদি ইচ্ছে করে আর এক মাস পর এসে নিজে হাতে তুলে বাঁধাকপি নিয়ে যেও, কারণ ফুলকপি আর ওলকপি আমি মোটামুটি অল্পই লাগিয়েছিলাম, যেটা অল্প স্বল্প মানুষকে দিয়ে খাচ্ছি, খুব একটা বেশি দিতে পারছি না। তো যাই হোক, এখানে আছে বিট, হ্যাঁ বিটটাও আজকে তুললাম, বেশ বড় বড় বিট হয়েছিল, এই শাড়ি সব বিট লাগিয়েছিলাম। আর এটা হচ্ছে টক পালং, দেখতেই পাচ্ছ একদম ফুল হয়ে গেছে। আর এখানে দেশি মটর লাগিয়েছি, কালকে তুলবো, শাক খাওয়ার জন্যই লাগিয়েছি অ্যাকচুয়ালি। আর এটা হচ্ছে ধনে লাগিয়েছিলাম, ধনেটা কিন্তু ধনের এ হয়ে গেছে, ফল হয়ে গেছে। তো ফল হোক, সেখান থেকে ধনে কেটে কেটে আমরা মশলার মধ্যে খেয়ে নেবো। আর এই যে দেখছো পালং শাক, এই পালং শাকের বীজ বানাবো। আর পাশেই আছে পেঁয়াজ, রসুন, মূলোর শাক, মূলোরও বীজ বানাচ্ছি। আর পাশে আছে টমেটো, টমেটোও কিন্তু খুব সুন্দর পেকেছে। যেতে পারছি না কারণ ওদিকে দূরে গেলেই একদম এ থাকে না, নেট থাকে না। আর এই যে আস্তে আস্তে মাথা উঁচু করে আমার বিভিন্ন জাতের বেগুন এখানে আছে, বিভিন্ন জাতের, তারাও বড় হচ্ছে। তার সাথে এখানে প্রথম আমার ফুল এসেছে, ফুলগুলো ঝরে গেল নাকি কি জানি না, এই প্রথম ফুল এসেছে, আমি খুব খুশি। আমার এটা খুব শখের গাছ, এটা হচ্ছে আমি সারগাছি থেকে কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার গন্ধরাজ, এই গন্ধরাজ, ওইদিকে দুটো গন্ধরাজ লেবু। আর ওই যে লেবু গাছ দেখছো, ওটা আশ্চর্য টবে কিন্তু হয়েছিল, এখন গ্রাউন্ডে দিয়েছি, 3-3.5 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত হচ্ছে না, খুবই দুঃখ। আর এই দেখো টমেটো শুরু করে দিয়েছে আমার গাছের, এই দেখো টমেটো কি সুন্দর পাকছে। টমেটোটা কেমন দেখি, টমেটো, এই যে টমেটো, মোটামুটি টমেটো পাকছে। আমি এর আগের দিন একটা তুলে নিয়ে গেছি। আর মূলো তো খাওয়া হচ্ছে, মূলের বীজও হয়ে গেছে। সব মিলিয়ে কিন্তু একদম জমজমাট কাণ্ড চলছে। এই যে বড়, এত বড় বাগান একা সামলানো কঠিন, কিন্তু সামলাচ্ছি। কি করে সামলাচ্ছি বলো তো? সবটাই হচ্ছে মনের জোর। সব থেকে একটা বড় মানে অসুবিধে হচ্ছে এই বাগানের প্রচুর আমের পাতা পড়ছে, এই জন্যই আমি একটু আর মাটিটা খুব একটা ভালো না। আর এই যে এটা আমি নিয়ে এসেছিলাম, আর পড়ে পাওয়া জিনিস, তো দেখো এখানে শিকড়টা নিয়ে নিয়েছে, একদম চলে গেছে। ভীষণ ভালো লাগছে যে না এই জিনিসটাকে আমি বাঁচাতে পেরেছি। মানে এখানে একটু করে জল দিতে হবে মনে হচ্ছে। তো এটা শিকড় নিয়েছে, এই যে পুরোনো শিকড়গুলো একটু পচে পচে গেছে, নিয়েছে, শিকড় নিয়েছে। এই যে এইটা, এটা শিকড় নিয়েছে, এই যে শিকড়, এই যে শিকড় চলে গেছে, এটা জল দিতে হবে। আর শীতে লাগিয়েছিলাম এই বরবটি গাছগুলো, মাথা উঁচু করে এখন এবার একটু জল দিয়ে ইয়ে দেবো, সার টার দেবো। আর এবছরের প্রত্যেক বছরে একটা না একটা আমার মিশন থাকে। এবছর পদ্মপুকুর ড্রাগন প্রজেক্ট তো পরপর 2 বছর ফেলেছি, তার সঙ্গে করেছি বাগান বিলাস, অ্যাডিনিয়াম, পদ্ম। তার মধ্যেও এই যে নতুন নতুন শখগুলো পূরণ করতে পারছি, ভীষণই ভালো লাগছে।
আমার শখ, তার সঙ্গে আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের সহযোগিতা তো আছে। আর বিশাল বাগান করে ফেলেছি। এই বাগানটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবে, খুবই ভালো লাগবে। বর্ষার সময় একদম প্রবেশ করা যায় না, প্রচুর প্রচুর একদম এ হয়, তোমার হ্যাঁ আগাছা হয়। কিন্তু সব থেকে বড় কথা এখানে প্রবলেম হচ্ছে তোমার লেবার পাওয়া যায় না। এই যে হচ্ছে আমার দেখো এই গাছে প্রচুর আমের মুকুল এসেছে, নারকেল গাছে নারকেল পড়বে ধূপধাপ করে, আম পড়বে, একটা অভিজ্ঞতা তো আছে। আর তোমাদের তো দেখিয়েছি সেদিনকে খুব সুন্দর পদ্ম, গোলাপ ফুল ফুটেছে। গোলাপ, প্রচুর গোলাপ, প্রচুর গোলাপ। কিছু খাবার দিইনি তাও কিন্তু গোলাপ ফুটেছে। এখান থেকে দেখাই, এই দেখো কি সুন্দর গোলাপ হয়েছে। এই যে তার সঙ্গে ফুলকপি আছে, ব্রোকলি আছে, মানে সব রকম সবজি কিন্তু এখানে আছে। আমি স্কুল থেকে এসে এখনো উপরে যাইনি, জল টল দিলাম, এবারে উপরে যাব, এতে উঠানে যাব। সব এই যে গাছটা দেখো কি সুন্দর পয়েন্টসেটিয়া, অসাধারণ। গরমের সময় এর রূপটা কিছু বোঝা যায় না, কিন্তু শীতের সময় এর রূপটা দেখো, পাতাগুলো একদম রেড কালারের, অসাধারণ লাগছে, অসাধারণ। তাহলে আজকে বন্ধুরা এইখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো। টাটা।